আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা একটু ঘুম থেকে উঠে হাঁটতে বেরোইছি, আর পিছনে তো দেখাই যাইতেছে যে আজকে কতটা পরিমাণ কুয়াশা পড়ছে। অন্য দিনের থেকে আজকে আমাদের এই জায়গা দিয়ে অনেকটাই কুয়াশা পড়ছে আর অনেকটাই ঠান্ডা ঠান্ডা লাগতেছে, শীতের দিনের মতন লাগতেছে। শীতের দিন তো কিছুদিন পরেই চলে আসবো, এখন একটু একটু দেখা দিতেছে আর কি শীতের দিন। এই যে কি কুয়াশা পড়ছে, কুয়াশার মধ্যে আমার ভাই আবার সকালবেলায় দোকানে গেছে, ভাবির সাথে অনেকক্ষণ আসে না, পরে মা বলে যাই গিয়ে যে দেখতো কই গেছে, পরে আর কি দেখতে আসছি। এই যে সকালবেলা উঠেই দোকানে গেছিল, প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠেই দোকানে। কি কিনছো দেখি, কি কিনছো? এটা কি ডাল ভাজা? তুমি দিবা আমাকে? কি? হ্যাঁ ভাজা, হ্যাঁ ডাল ভাজা। তুমি দিবা আমাকে একটু? দিব না, না দিলা তুমি খাইও। লোন প্রত্যেকদিন সকালে উঠে দোকানে যে কিছু না কিছু কিনে তারপরে আসবো। আর এই পাশে চোখগুলা কুয়াশাও কিছু দেখা যাইতেছে না, ক্যামেরা এতটা উঠতেছে নাকি জানি না, এখন অনেকটা কুয়াশা পড়ছে না ভাবি?
হ্যাঁ।
এই যে কি তুমি থাকবো না যাবে গা? চলো চলে যায় বাসার দিকে। আর এই যে খেতের মাঝখান দিয়ে একটা বক হাইটে বেড়াইতেছে, আশেপাশে কিছুই নাই, মানে কিছু বলতে কোনো পাখি মানে কোনো বকও নাই, ওই একটা বকই কি সুন্দর করে হাঁটতেছে। এই পাশে যে তাল গাছের মধ্যে বট গাছ হচ্ছে, এই যে দেখেন আপনাদের দূর থেকে একটু দেখাই। এই যে উপরে হচ্ছে এই দূর তাল গাছ আর নিচে হচ্ছে বট গাছ, মানে মাঝখান দিয়ে বট গাছ হয়েছে তাল গাছের। এই যে ও আবার থাকবো না, বাসায় চলে যাবো, বাসায় জল লিগে ইয়ে হয়ে গেছে, পাগল হয়ে গেছে, বলতেছে মা যাইবো, চলো বাসায় চলে যাই। ছেড়ে দেবো এটা, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, দাঁড়াও ছেড়ে দিতেছি। না খাও, খাইতে খাইতে চলো। হ্যাঁ চলো। এই যে তার মধ্যে পাখি, আমার সকালবেলা পাখি দেখতে অনেক ভালো লাগে, ডাক পড়তেছে। দেখেন ভাবি কি সুন্দর করে পাখিতে ডাক পড়তেছে, কেচের মধ্যে।
বসছে অনেক সুন্দর করে।
হ্যাঁ ছোট ছোট চড়ুই পাখি, চড়ুই পাখি না, না বাবুই পাখি।
কি পাখি এটি? বাবুই পাখি মনে হয়।
এই যে বাসায় চলে আসি, বাসায় চলে এসে মা রান্না করতেছে, ও রান্না করে এসে পড়ছে। আগুনে পড়বা, খাবা? মাছ ভাজি করে দেখ মা, আসো। আর এ পাশে এসে দেখি মা রান্না বসাই দিচ্ছে। এখানে হচ্ছে ট্যাংরা মাছ ভাজির জন্য বসে দিছে। রান্না করবো হচ্ছে আলু আর মুখি দিয়া। এই যে আলু মুখি কাইটে ধুয়ে রাখছে। আর এই পাশে হচ্ছে ছোট মাছ, কাকচি মাছ হচ্ছে গিয়ে ভিজে রাখছে, আপনার বেগুন দিয়ে চচ্চড়ি করবে। আর ওই পাশে হচ্ছে ভাতের মধ্যে আলু সিদ্ধ দিচ্ছে, আলু ভর্তা করব। এই যে ট্যাংরা মাছগুলো ভাজি হয়ে গেছে, উঠাই নিচ্ছে। হালকা ভাজা দিছো না? পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আগে দিয়ে দিচ্ছে। পানি দিয়ে দিল, মশলাটা একটু কষাই নিব। এই একটা ডাল ভাজি কিনা দিছে আর মনে আধা ঘন্টা আগে, এখনো খাওয়া হয় নাই। এই যে মশলা তো কষানো শেষ, এখন আলু আর মুখিগুলো দিয়ে দিল। এই যে আলু আর তোর শুধু খালি বেগুন মনে হইতেছে মা, আলু আর মুখি মুখি কষানো তো শেষ, এখন হচ্ছে ঝোল দিয়ে দিব। এই তরকারিতে মাছগুলো দিয়ে দিল। যে আগুন ধরছে মা, আগুনে কিছুই দেখা যাইতেছে না, চার পাঁচ দিয়ে খালি আগুন। এই যে তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে নামাই নিব। এই যে তরকারি তো নামাই নিছে, ট্যাংরা মাছের তরকারি আলু মুখি দিয়া। এই যে কাকচি মাছগুলা মা ধুইয়া রাখছে। আর এই পাশে বেগুন কাইটে এই যে বেগুন দিয়ে দিছে, মাখে রান্না করব।
কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন আর জিরা বাটা, লবণ, তেল। এই যে বেগুনগুলো মশলার সাথে মাখাই নিতেছে, আর মাছগুলো পরে উপর দিয়ে দিয়ে দেবো। এ হাতে মাখে এরকম করে গুঁড়া মাছ খাইতে যে মজা লাগে। এই যে মাছগুলো আবার আলাদা মাখাইছে, কারণ হচ্ছে বেগুনের সাথে মাখাইলে নাকি একদম মানে মিশা যাইতো, গলে যেত আর কি। ছোট মাছ তো একদম পিচ্ছি পিচ্ছি, সেজন্য আলাদা করে মাখিয়ে যে উপর দিয়ে দিয়ে দিতেছে মাছগুলা। এই যে পানি দিয়ে দিতেছে, এই যে পানি দিয়ে চুলার মধ্যে হচ্ছে বসে দিল কড়াইটা। এখন হচ্ছে এগুলো ভালো মতন সিদ্ধ হোক। এই যে তরকারিটা তো হয়ে গেছে। এই যে ছোট কাচ্চি মাছের তরকারি রেডি। আর আমাদের রান্নাঘরে যেরকম ফাটল ধরছে হচ্ছে গিয়া মাটি, নতুন মাটি আবার লাগাইছে, নিচে আসলে ও জায়গাতে চাইছে একটু মোটা করে মাটি লাগানোর কারণে যে ফাইটে গেছে। কয়েকদিন নেপদান লাগবো মনে হয় না মা, এদিক দিয়ে লেপতে লেপতে তারপর ঠিক হইব। আর এই যে তরকারি, এই যে মুরগির খোয়ার একাই সাইরে মুরগির খোয়ার খুঁচি পারতেছে, ডিম বে করবো। ওই দেখেন কি নিয়ে যায়, লাঠি নিয়ে যায় ডিম। আমা তোমার পুতের কাম দেখছো, লাঠি নিয়ে যায় ডিম ফাটে হেলাইবো। ডিম খাইবে? আসো, তোমার সিদ্ধ করে দিয়ে আসো, আসো। হ্যাঁ সিদ্ধ। লাঠি নিয়ে গেছে ডিমের বোয়ালে। এই যে ভর্তা বানানোর জন্য পেঁয়াজ আর মরিচগুলো ডলে নিতেছে। এই যে আলুর ভর্তাটা তো হয়ে গেছে। তো রান্না বান্না তো শেষ। তো রান্না বান্না তো শেষ, সবকিছু রান্না আপনাদের একটু দেখাইলাম। তখন হচ্ছে সবাই খাবার খাইবো, তো আমি এখন খাইতে বসুম। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।